যারা এনার বিরুদ্ধে এফআইআর করেছিল সে অ্যারেস্ট হওয়ার পথে, আগে অ্যারেস্টটা হোক।
যদি আমি একজন প্রতারক হয়ে থাকি, প্রশ্ন করেছেন আমি প্রতারক কিনা। আজকে ফুরফুরা শরীফে যেই ব্যক্তিটা আমাকে প্রতারক বলছে, আপনারা ওনার কাছে যে প্রশ্ন করুন, ওনার কাছে জিজ্ঞাসা করুন, দু হাজার দশ থেকে যেই মানুষটার একটা ভাঙা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাইজান আমি কিন্তু এইটা আমার বলা মানে হচ্ছে আমার দাদা পীরের সেলসেলার মানুষ দেখারে কানে কানে পৌঁছে দেয়া। আজকে দাদা পীরের সেলসেলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যেই কথাটা বলেছে বলে আপনিও বলবেন না? আমি ওর জন্যে বসিনি। আজকে আমাকে যেভাবে মানে প্রতারক বানানো হয়েছে, আজকে যেভাবে আমাকে সমাজকে নষ্ট, বিজনেস ব্যবসা করতেই পারে, আমি তার পাশের বাড়ি, তার বাড়ির লোক, তার বোন, সে তার ঘরে এসে আমাকে যদি একবার জিজ্ঞাসা করতো যে ভাই কি ব্যাপারটা, জিজ্ঞাসা তো করতে পারতো। কেন আমার বাড়ি তো ফুরফুরা শরীফ বেলপাড়া, এটা একটা মহল্লা। যেমন মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর যেই জায়গায় শুয়ে আছে ওই মহল্লাটার নাম হচ্ছে মিয়াসাব পাড়া। ওই মহল্লাটার নাম কি? মিয়াসাব পাড়া। আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছে ওই জায়গাটার নাম হচ্ছে মুন্সি পাড়া। কি বললাম? মুন্সি পাড়া। আর এই হোসেন বোখাই রহমাতুল্লাহ এবং আমার দাদুজান, আমরা যেই পাড়াতে আছি এই পাড়াটার নাম হচ্ছে বেলপাড়া। চার শহীদান, এরকম অনেক আছে। কাজীপাড়া আপনার আগে আছে, আপনার আপনার আরও এরকম আশপাশে বহুত পাড়া আছে, নাম বলতে থাকবো, রামপাড়া আছে, এরকম আছে। তো আজকে আমরা এই পাড়ার। তো আজকে যিনি এই কথাটা বলছেন, দু হাজার দশ সালে তার ভাঙা একটা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাঙা স্যান্ট্রো গাড়ি। আজকে সে কিছু কম নামে বেনামে একশো কোটি টাকার মালিক। কোথা থেকে হলো? কোনো জলসা করে, একটু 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 এক মিনিট, এক মিনিট আমার কথা বলতে দেন।
ভিজিলেন্স করবেন তার বিরুদ্ধে? তার বিরুদ্ধে ভিজিলেন্স করবেন?
জলসা করে কেউ এত টাকার সম্পত্তি হতে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, তার বাড়ি ঘর নামে বেনামে, নামে বেনামে, এই প্রুফ কিন্তু আমি দেবো দ্বিতীয় পার্টি। আজকে শুনে রাখেন, এটা চ্যালেঞ্জ। কেন আমার দাদা পীরের সেলসেলার যে ক্ষতি করবে, এ না, এ বান্দা তার পিছনে সবসময় থাকবে মত পর্যন্ত। আমি জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে, আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই, তার সেই ধানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে, আমাকে কত গালাগালি করেছে, ফোন করে গালাগালি করেছে। আমার মা তার বোন লাগতে জিগার, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলার মেয়ে, ওনার বোন নিজে যে ওকে মানুষ করেছে, যে ওনাকে মানুষ করেছে, যার বাড়িতে আজকে তার শৈশবকালে তার তার নোংরামি কাপড়গুলো সে আমার আম্মাজান পরিষ্কার করেছে, তাকে বড় করেছে। সেই আম্মাজানকে কি বলছে জানেন? আমাকে আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে? আমার আম্মাজানকে যখন আমি এসে শোনালাম, আমার আম্মাজানের চোখ ভরা পানি। আমার আম্মাজান অন্য চিন্তা করেন, আমার আম্মাজান বললে আমার আব্বাজানকে এরম বললো, আমার আব্বাজানকে এরকম বললো, তো তুমি সবর করো। আমার আম্মাজান কথা দিয়েছিলেন, তুমি সবর করো, তুমি সবর করলেও আল্লাহ এর ফায়সালা করবে। সেই আমি চুপ করেছিলাম। আমি কোনোদিন, তিনি আমার বড়, আমি কোনোদিন তানাকে এইসব কথা বলিনি। অনেক ঘটনা আছে আমার সাথে, অনেক কিছু করেছে। কেন করেছে? একমাত্র তানার জন্য আমি প্রতিবাদ করেছি বলে, তানার অন্যায়কে আমি অন্যায়ের সামনে দাঁড়িয়ে আমি প্রতিবাদ করেছি বলে। একমাত্র আমি একা, আমি একা এখনও লড়ছি। তো আমি আপনাদের বলে দিই, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা, কিন্তু আমি মরণের আগে পর্যন্ত অন্যায়ের পিছনে আমি সরব না। কেন? আমার দাদাপীর এই শিক্ষা দিয়েছে, আমার মুজাদ্দেদে জামান আমি শিক্ষা দিয়েছে। আমার লড়াই ওনার সাথে অন্য জায়গায়, কিন্তু দুঃখ লাগে কোথায় জানেন? আমার ছোট বাচ্চাটা কি দোষ করেছে? আমার মাসুম বাচ্চা দুটো তিনটে কি দোষ করেছে? আপনি বলেন আপনার সাথে আমার লড়াই হতে পারে, আপনার সাথে আমার অন্যায় বেঅন্যায় লড়াই হতে পারে, আপনি আজকে আমার বাচ্চাটার উপরে আঘাত করলেন, যেই বাচ্চাটা এমন একটা সোশ্যাল মিডিয়া বদনাম তুলে ধরলেন, সারা জীবন আমার এই বাচ্চাটা শুনবে, সারা জীবন এই কষ্টটা আমার সহ্য হয় না। আমি তাই মুজাদ্দেদে জামান, আমার দাদা পীরের লক্ষ লক্ষ ভক্ত যারা আমাদের ঘরে ভালোবাসে, আমার দাদা পীরকে ভালোবাসে, আমার তানার আওলাদ নাতি পুতা, তানার ছেলের আওলাদ দেখারে যেমন ভালোবাসে, মেয়ের আওলাদ দেখারে সেরকমই ভালোবাসে। ঠিক না ভুল? একদম ঠিক কথা। তাই আমাদের ঘরে তিনি ভালোবাসেন। এই ফুরফুরাই বাড়ি, আওলাদে রসুলের বাড়ি, তিনি আওলাদ রসুলকে জানতেন বেশি ভালোবাসতেন। তা আজকে আপনি বলেন আমার ছেলেরা কি করেছে, আমার বেটাগুলো, তাদের তুমি মিথ্যে অপপ্রচার করে, আমি যদি সত্যি করে থাকি, তানার উচিত ছিল আমাকে এসে বোঝানো, আমি তার ভাগনা তো, আমি তার ছেলে। তার বোনের বাড়ি সে এসে বলতে পারেন তুই এটা ভুল কেন করলি, চল আমি মিটিয়ে দিচ্ছি। তার তো উচিত, তিনি তো পীরজাদা, সমাজের সমাজকে পরিষ্কার করে তো তিনি সমাজের পাশে বলে বেড়াচ্ছে তো আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। যখন এই জিনিসটা হচ্ছে সেলসিলার ব্যাপারে এই কথাটা তুললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা, আমি পীরজাদা নয়, পীরজাদা নয়, ফুরফুরা বাসী তো আপনারা এসেছেন তো সবাই, তাহলে ফুরফুরার বদনামটা সমাজে তুলবো? তার তো উচিত ছিল। আল্লাহ রসুলের কথা তার মনে নেই, হাদিসের কথা মনে নেই। একটা নোংরামো যদি বাজারে তোলা হয় সেটাকে যে চাপা দেবে সেই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় নিয়ামত। কাল মাহাসুরের মাজারে তার জন্য আমি তার গুণাগুণকে চাপা দেবো, বলে না? তাই তুমি মিথ্যে সত্যটা পরের কথা, তুমি এটা প্রচার করলে কি করে? আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে?
পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদা সম্বন্ধে? ওনাকে প্রশ্ন করুন। আজকে আমাকে বলতে হচ্ছে বাধ্যতা, বলার মতো নয়। কেন আমাকে বলতে হচ্ছে? কেন সত্যটা সমাজকে, আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নাই, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকী হলো কি করে? তার পরিচয়টা পার্ট টুয়ে দেবো, পুরুষ সমেত দেবো। ওর মাটাকে দেখাতে বলবেন, প্রশ্নটা করবেন। এই প্রশ্নটা আপনি, আমি দাদা পীরের ভক্তবৃন্দ মুরিদদের কাছে আমার প্রশ্ন, তারা যদি তারা যদি বাস্তবিক আমার দাদা পীরকে ভালোবাসে, আমাদের ঘরে ভালোবাসে, আমাকে যদি আমার দাদা পীরের ভক্তবৃন্দরা বলে কমেন্টে কমেন্টে যদি বলে যে আপনি সমস্ত সব কিছু এই বাবার তুলে ধরুন, বাবার বলুন, পার্ট টুয়ে আমি সমস্ত সব কিছু প্রুফ সমেত দেবো ইনশাআল্লাহ। খালি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সাক্ষী থাকবেন। বাবা আমাকে অনেক ধরনের বেইজ্জতি করবে, অনেক ধরনের মিথ্যা প্রচার করবে, মানুষ সাজাবে, সাজিয়েছে, বহু সাজিয়েছে, করবে, তারা অনেক কিছু করবে, আমাকে মেরে দিতে পারে, আপনারা আমার সাক্ষী রইলেন। কিন্তু আমি দাদা পীরের সেলসেলাকে ক্ষতি হতে দেবো না। আমি ব্যবসা করেছি, বিজনেস করেছি, আমার অনেক বিজনেস আছে, আমি অনেক ব্যবসা আছে। আজকে প্রতারক বলছে আমাকে দু হাজার দশ থেকে, সে হচ্ছে তার প্রতারণা একটা ধারা একটা একটা করে যদি বলতে থাকি হবে। তার যে দরবারটা আছে না, এই দরবারে সালিশ হয়, খোঁজ নিয়ে দেখবেন, জিজ্ঞাসা করে দেখবেন সালিশ হয়। এই সালিশটা কাদের হয় জানা? বিবাহ বিচ্ছেদ করা হয়। গ্রামবাসী ফুরফুরাবাসীকে জিজ্ঞেস করুন, ফুরফুরার মানুষ হচ্ছে খুব ভালো মানুষ। ফুরফুরার মানুষ চাই না দাদা পীরের কোনো কথা বাইরে তোলা, ওই জন্য সব চুপ থাকে, জুবানকে চুপ করে রাখে। আমি জানাবো প্রুফ সমেত, প্রুফ সমেত আপনাদের জানাবো। আমার দাদা পীরের ভক্তরা আমার কাছে প্রশ্ন করলে আমি সব জানাবো।
ভাইজান, লাস্ট একটা প্রশ্ন।
আজকে কি করছে, এক মিনিট বল করবেন, আমি দুটো এই কথা বলে দিই, ছোট করে দিই। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আমি এগুলো আপনাদের পার্ট পার্ট জানাবো। এই হচ্ছে রামপাড়া দক্ষিণডি নারী ঘটিত মানুষ, প্রুফ সমেত আমার কাছে আমি আপনাদের জানাবো। সময়ের অপেক্ষা করুন, সময় করুন, হ্যাঁ সে সব আমি জানাবো, সব কিছু আমি জানাবো, সময়ের অপেক্ষা করুন।
লাস্ট।